অবশ্যই মুন্সিগঞ্জ, কারণ মুন্সিগঞ্জ আমার বাড়ি, এই জন্য মুন্সিগঞ্জের সাপোর্টার আমি। আশাবাদী আমরা মুন্সিগঞ্জে জয়লাভ করবো আজকে দুই শূন্য। ভাতিজি খুব ভালো লাগছে, সুন্দর পরিবেশ, অনেক দর্শক, খুবই ভালো লাগছে।
ভাতিজি না?
হয়, নিয়মিত ফুটবল খেলা হয় যেন। কিছুদিন আগে আমি খেলা দেখছি মুন্সিগঞ্জ সদর আর সিরাজদি খান, আমরা মুন্সিগঞ্জ সদর জয়লাভ করছি। মাঝে মাঝে ওই বিশ্বকাপের খেলাগুলো নিয়মিত দেখা হয়। না, আমি তো ক্রিকেট ভালোবাসি বেশি, তো এই জন্য ক্রিকেটের প্লেয়ারই আমার পছন্দ। বিশ্বকাপ আসলেই দেখা হয়। ব্রাজিল অবশ্যই, নেইমার।
আমরা ইয়াজউদ্দিন স্কুল থেকে এসেছি। আমরা স্টেডিয়ামে খেলা দেখতে, মুন্সিগঞ্জ স্টেডিয়ামে খেলা আছে আজকে ফরিদপুর আর মুন্সিগঞ্জ শহরের, তার কারণে আমরা খেলা দেখতে এসেছি। হামজা এটা দেখতে পাইনি আমি হোস্টেলে থাকার কারণে, এই স্কুলে ছিলাম, স্কুল খোলা থাকার কারণে। আজকে আমরা খেলা দেখতে এসেছি। আজকে দুটি দলের খেলা, মাদারীপুরের একটি দল আর একটি মুন্সিগঞ্জের দল। আমরা তার কারণে খেলা দেখতে এসেছি। আমরা স্কুল থেকে সবাইকে বলা হয়েছে খেলা দেখতে যাওয়ার, তার কারণে আমরা সবাই খেলা দেখতে এসেছি। আমাদের নিজের অনুভূতি দেখ আর খেলা দেখার কারণে আমরা তার জন্য খুব অভিত। ফুটবলার হতে চাই না, কিন্তু খেলা দেখতে চাই। নেইমার।
আমরা মুন্সিগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এসেছি। অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ, খুবই এক্সাইটেড লাগছে আমাদের সবার অ্যান্ড খুব ভালো লাগছে এবং ভালো আশা নিয়ে এসেছি যে আমাদের মুন্সিগঞ্জ জেলা খুব ভালো ফলাফল করবে, সেই আশা নিয়ে আমরা এসেছি। বা এখানে কেউ দেয়নি হয়তো বা।
আজকের যেন বা মুন্সিগঞ্জ জিতে সেটাই আশা করছি আমরা সবাই। আমরা আশা করছি যে মুন্সিগঞ্জই জিতবে।
অবশ্যই মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, অবশ্যই মুন্সিগঞ্জ।
মাঝে মাঝে
মাঝে মাঝে Argentina,
Brazil, Brazil, Brazil,
Argentina.
Ronaldo আমার পার্সোনালি অনেক পছন্দ।
ভালো লাগে এমনি খেলা দেখে ভালো লাগে,
মানে ওনার প্রতিটা sports অনেক সুন্দর খেলার।
সুন্দর হয় পার্সোনালি এমনি অনেক ভালো লাগে।
আমরা Iajuddin school, President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and College. আমরা নিজেরাও আসছি, স্কুল থেকেও বলা হয়েছে।
মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ গোল, হ্যাঁ দুই তিন গোলে জিতবে, I wish.
Munshiganj.